আমরা বলেছি যে আগে খাতায় না লিখলেও করিয়ে দাও জিপিও ফাইভ দিয়ে দাও কিন্তু ইউনিভার্সিটিতে যখন আপনার পরীক্ষা দিতে যায় এবার আমরা বলেছি মোটামুটি যে যা মেধা এবং প্রস্তুতির প্রতিফলন কিন্তু শিক্ষা মন্ত্রণালয়কে তো আরো বেশি নজর দেওয়া দরকার কারণ প্রায় আড়াই পার্সেন্টের অধিক ছাত্র যাদের ছাত্রছাত্রী যাদের ভালো রেজাল্ট করার কথা তারা করতে পারেনি কেন যে খাতা ভালো মতো দেখা হয়নি খারাপ খাতা ভালো মতো দেখা হয়নি বলে অনেক মেধাবী ছাত্র ছাত্রী তারা ভালো রেজাল্ট থেকে বলতে চলেছে এটা তো একটা ক্রাইম এটা তো একটা অপরাধ এর উপরে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা সংখ্যারা আছে তাদের দায়িত্ব যে কেন ভুলভাবে খাতা দেখা। হয়তো এর মাত্রা বেশি না এটা হয়তো উপদেষ্টা বা বড় বড় যারা কর্মকর্তা আছেন তাদের হয়তো ভুল না কিন্তু যারা খাতা দেখছেন তারা ভুল সেটা তো ভালো মতো হেড ধরা যে এটা কেন হবে একটা মোহাম্মদপুর একটা কলেজে ফার্স্ট গার্ল সে সে জিপিএ পায়নি তার রেজাল্ট খারাপ থাকে এক দুই সাবজেক্টে ফেল হয়েছে। তো একটা সরকার তার যখন অনেক ভালো কাজ থাকবে এবং তার মধ্যে যদি কিছু দুর্বলতা থাকে সেইখানে যদি আপনার যদি খেয়াল না করে সেইখানে যদি আপনার বেখেয়ালিভাবে দেখে তাহলে একটা ছাত্রের ছাত্রের জীবনকে বিনষ্ট করার অধিকার সরকারের নেই সরকারের শিক্ষা ডিপার্টমেন্টের নেই যাই হোক বন্ধুরা আমার আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি এই সামাজিক একটি কাজ নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আতিকুর রহমান রুম্মন এবং মক্সেদুল মোমেন মিথুন আহ্বায়ক সদস্য সচিব তাদের নেতৃত্বে আমরা বিএনপি পরিবারের যারা অ্যাডভাইজার আছেন ইঞ্জিনিয়ার আশরাফে আছে ইঞ্জিনিয়ার সেলিম ভাই তারাও আমাদের সাথে এসছেন এটার সাথে জড়িত আমাদের উদ্দেশ্যই হচ্ছে গফুর ভূইয়ার মতো একজন মানুষ গফুর মল্লিকের মতো একজন মানুষ যিনি দুই চোখ অন্ধ তারপরেও টুকটাক ইয়ে করে ছোটো খাটো ব্যবসা করে নারকেলের নাড়ু বিক্রি করে জীবন ধারণ করে এটা কিছু সামাজিক রেসপন্সিবিলিটি আছে যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত মানুষ তাদেরও দেখার এখানে বিষয় আছে তিনি যাতে একটা নিঃসন্ত নিঃসন্তান একটা ছোটো ঘর বানিয়ে থাকতে পারে সেটার সহ তা তিনি যদি তার ব্যবসাকে আরও বাড়াতে পারেন বৃদ্ধি করতে পারেন সেই জন্য সহজ কিছুটা হতে সামগ্রিকভাবে সম্ভব নয় আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান কার সহযোগিতা নিয়ে আমরা তার কাছে এসেছি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আপনারা অনেক কষ্ট করে আপনারা এতক্ষণ ধরে এখানে উপস্থিত থেকেছেন এবং আপনারা আমাদের বক্তব্য ধারণ করেছেন এবং এখানে যারা দলের আমাদের যারা নেতৃবৃন্দ আছেন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কর্মী ভাইরা তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে নেতৃবৃন্দ আমি আগেই বলেছি এটা আমরা বিএনপি পরিবারের এটাকে আমরা আমরা রাজনীতিকরণ করতে চাই না যদিও আমরা রাজনীতির লোক এই কারণে আমরা প্রত্যেকটি জায়গায় এইভাবেই আমরা করি তো আমি এখন আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি এখন কাছে আমি যে গ্রুপ দরকার